Khusbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো খুবই সুন্দর একটা মিষ্টি, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। তো চলুন এটার জন্য কী কী উপকরণ লাগবে সেটা বলে দিচ্ছি। তো প্রথমে আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটা এখানে আমি 1 লিটার পরিমাণ ব্যবহার করেছি। তো মিষ্টি বানানোর জন্য ছানাটাও তো কাটতে হবে, তাই আমি এখানে নিয়েছি ভিনেগার। ভিনেগার আর জলটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে লেবু দিয়েও এটাকে কাটিয়ে নিতে পারেন, বা আপনাদের কাছে যদি ছানা কাটানো পাউডার থাকে এটাতেও আপনারা ছানাটা কাটিয়ে নিতে পারেন। তো আমি অল্প অল্প করে ভিনেগার আর জলের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি, আর যখনই দুধটা ফুটে আসবে তখনই কিন্তু এটাকে দিয়ে দিতে হবে। তো দেখুন এটা আমি দিয়ে দিয়েছি, আর ছানাটা কত সুন্দরভাবে কেটে গিয়েছে। এটা এবার পুরোপুরি রেডি। এরপর আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। ছাঁকনির সাহায্যে সব জলটাকে বের করে নিতে হবে। এরপর আমি একটা স্প্যাচুলারের সাহায্যে হালকা হালকা করে জল দিয়ে এটাকে হালকা হালকা করে চেপে জলটা বের করে নিচ্ছি। তবে এই মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর রেডি হয়। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর এটাকে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন, দারুণ খেতে হয়। তো দেখুন সব জল আমি বের করে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে ভালো করে মেখে নিচ্ছি হাতে করে। এরপর এরকমভাবে হালকা হালকা করে হাত দিয়ে দেবে দিচ্ছি, যাতে এই ছানাটা পুরোপুরি সফট হয়ে যায়। এরপর দেখুন এটা রেডি হয়ে গেছে, পুরোপুরি রেডি। এরপর আমি এইখান থেকে অল্প পরিমাণ ছানা রেখে দিলাম। এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি নলেন গুড়, ঠিক এতটা পরিমাণ।
এই নলেন গুড়টাকে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে এটা মেল্ট হয়ে যায়। এরপর আমি এর মধ্যে ছানাটাকে দিয়ে দিলাম, এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে এরকমভাবে মিক্স করে নিতে হবে। ধীরে ধীরে এই নলেন গুড়টার সঙ্গে দেখবেন এটা মিক্স হয়ে যাচ্ছে। এটা এবার পুরোপুরি মিক্স হয়ে গেছে আর ফুটতেও শুরু করেছে। তো এর মধ্যে এরপর আমি যেটা দিচ্ছি সেটা হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এটার স্বাদ দ্বিগুণ হবে, তাই অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, দারুণ খেতে লাগবে। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যখন দেখবেন হালকা পাত্র থেকে উঠে আসছে তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর কিন্তু এটা উঠে আসছে। কিছুক্ষণ মিক্স করার পরে কিন্তু এটা রেডি হয়ে গেল। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো একটা প্লেটে আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই অল্প পরিমাণ ছানাটা। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা এবার রেডি হয়ে গেছে।
এটা পুরোপুরি মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি গোল করে শেপটা দিয়ে দিলাম। এটা খেতে সুন্দর হলে হবে না, এটাকে তো দেখতেও সুন্দর বানাতে হবে, তাই না? তাই আমি এর মধ্যে অ্যাড করে নেব পেস্তা বাদাম। আপনারা এটাকে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে এটা দিলে খেতেও দারুণ লাগে আর দেখতেও দারুণ লাগে। তো আমি পেস্তা বাদামগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে ওই পিস্তা বাদামগুলোকে কেটে দিচ্ছি, ছোট ছোটোভাবে কেটে দিচ্ছি। ছোট ছোট করে কাটলে কিন্তু খেতে দারুণ লাগবে আর দেখতে তো অসাধারণ লাগবে। তো এর সাইডগুলো কিন্তু কেটে নিচ্ছি। এরপর ছুরির সাহায্যে এটাকে এরকমভাবে কেটে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে যে কোনো শেপে করে নিতে পারেন। এরপর আমি এধার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আমাকে যেটা সহজ মনে হয়েছে সেরকমভাবেই কিন্তু আমি কেটেছি। এরপর আমি এর মধ্যে পেস্তা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে রেডি হয়ে গেছে আমাদের অসাধারণ স্বাদের এই মিষ্টিটা, যেটা খেতেই তো দারুণ। একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই মজাদার খেতে হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর অবশ্যই এই সুস্বাদু মিষ্টিটা ট্রাই করে দেখবেন, যেটা খেতে তো খুবই সুন্দর হয়।